আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আগামী সাত থেকে তেরো জানুয়ারি পর্যন্ত শিলচর আসাম প্যালেসে বিশাল ঐতিহাসিক ভাগবত গীতা সপ্তাহ ও বিশ্ব মঙ্গল কামনায় সপ্তাহব্যাপী যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির পাশাপাশি একই জায়গায় স্বাস্থ্য পরীক্ষা শিবির চলবে এক সপ্তাহব্যাপী। সেখানে বিভিন্ন বিভাগের চিকিৎসকরা সাত দিন ব্যাপী রোগী দেখবেন। এই বিশাল ভাগবত সপ্তাহের কার্যক্রমের অঙ্গ হিসেবে রবিবার শিলচরের আসাম প্যালেসে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরটি ভাগবত সপ্তাহ পরিচালন সমিতি, lifeline for ever foundation, smile এবং শিলচর এস এম দেব সিভিল হাসপাতালের যৌথ উদ্যোগে আয়োজিত হয়। এতে প্রায় ত্রিশ জনের মতো রক্তদাতা রক্তদান করেন। শিলচরের আসন্ন এই ভাগবত সপ্তাহে উপস্থিত থাকবেন শ্রীধাম বৃন্দাবনের মহামণ্ডলেশ্বর চতু সম্প্রদায়ের সাধু পরিষদের উপপ্রমুখ শ্রী শ্রী এক হাজার আটতম শ্রী মহন্ত গৌর গোপাল দাস গোস্বামী মহারাজজি, শ্রীধাম বৃন্দাবন চতু সম্প্রদায় সাধু পরিষদের প্রধান শ্রী মহন্ত সচ্চিদানন্দ দাসজি মহারাজ, শ্রী মহন্ত মহামণ্ডলেশ্বর শ্রী শ্রী এক হাজার আটতম শ্রী মহন্ত কুলদোল দাসজি মহারাজ, অযোধ্যা হনুমান গড়ি কুম্ভ মেলার নির্মাণী আখড়ার শ্রী মহন্ত ধর্মদাস জি মহারাজ, ভারতের যজ্ঞার্থিক রত্ন সম্রাটের উপাধি প্রাপ্ত শ্রীধাম বৃন্দাবনের শ্রী বিষ্ণুকান্ত শাস্ত্রী মহারাজজি, অন্তরাষ্ট্রীয় ভাগবত প্রবক্তা যদুনন্দন শাস্ত্রীজি মহারাজ, শ্রী মাধব গৌড়েশ্বর জগৎগুরু শ্রী রাধা বল্লভ দেবাচার্য মহারাজ সহ ভারতের বিভিন্ন প্রান্তের ধর্মগুরুরা উপস্থিত থাকবেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
নমস্কার, আমরা আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি। এর আগেও আমরা ডিসেম্বরের দশ তারিখে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছিলাম। এখানে অনেক রক্তদাতারা রক্তদান করেছেন। আজকেও আমাদের আয়োজন হয়েছে। স্মাইল আর লাইফলাইন ফাউন্ডেশন আমাদের সাথে যুক্ত আছেন। এর সাথে সিভিল হসপিটালের ব্লাড ব্যাংকের যারা আছেন ওরাও আমাদেরকে সহযোগিতা করছেন। আজকে ব্লাড ডোনেশন হচ্ছে, এর অন্যতম একটা কারণ ছিল আমাদের জানুয়ারি মাসের সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত যে আমরা অনুষ্ঠান হাতে কার্যক্রম হাতে নিয়েছিলাম, ওই অনুষ্ঠানের একটা অঙ্গ হিসাবে এই রক্তদান শিবির। সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এখানে একটা ভাগবত সপ্তাহ হবে। এই ভাগবত সপ্তাহ আমরা মনে করছি নর্থ ইস্টের মধ্যে প্রথমবার এত বড় আয়োজন, যে আয়োজন মানে একটা অনুষ্ঠানে এতজন ধর্মগুরু একটা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, এটা নর্থ ইস্টের মধ্যে প্রথমবার এত বড় আয়োজন আমাদের মনে হচ্ছে। তো আমরা সবাইকে, বরাকভ্যালির সর্বস্তরের জনসাধারণকে আহ্বান করছি, আমাদের সেই অনুষ্ঠানে আপনারা সবাই যোগদান করুন।
নমস্কার, আমরা এখন আছি শিলচরের আসাম প্যালেসে। প্রাচীন বড় সুরমাগঞ্জ Sridham Vrindavan, lifeline forever foundation, smile N G O এবং শিলচরের এস এম দেব সিভিল হাসপাতালের যৌথ উদ্যোগে আজকে আমরা একটা এখানে রক্তদান শিবির আয়োজন করেছি। আসলে এই রক্তদান শিবির একটি বৃহৎ অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আমরা পালন করছি। আগামী সাত জানুয়ারি থেকে তেরো জানুয়ারি আসাম প্যালেসে ভাগবত গীতা পাঠ আয়োজন করা হবে। সেখানে একটা ঐতিহাসিক আয়োজন সেটা বলা যেতে পারে। এই আসামের মধ্যে এরকম বৃহৎ ভাগবত গীতা পাঠ আয়োজন এর আগে আজ পর্যন্ত হয়নি এবং বৃন্দাবন থেকে অনেক সাধু সন্ন্যাসীরা বিশ্বের যারা বিশ্বগুরু হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গিয়ে আমাদের সনাতন ধর্ম প্রচার করছেন, সে তাদের মধ্যে বিশিষ্ট সাধু সন্ন্যাসীরা এখানে এসে আমাদের আশীর্বচন দেবেন। এবং এই অনুষ্ঠানের উদ্দেশ্য হলো, আমরা সবাই জানি আগামী বাইশ জানুয়ারি অযোধ্যাতে রামলালা স্থাপিত হবেন এবং উনার স্থাপনা দিবসকে মনে রেখে আমরা শিলচরবাসী এবং সমগ্র বরাকবাসী এই বৃহৎ ভাগবত গীতা পাঠ অনুষ্ঠান আয়োজন করেছি এবং সেই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আজকের এই রক্তদান শিবির এবং সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত জানুয়ারির প্রত্যেক দিন এখানে ফ্রিতে মেডিকেল ক্যাম্প আয়োজন করা হবে এবং সেখানে হাজার পেশেন্টদের দেখা হবে। এবং আমরা আপামর যুব সমাজকে আহ্বান জানাচ্ছি, বরাক উপত্যকার ঘরে ঘর থেকে মায়েরা, বোনেরা, যুব সমাজের প্রত্যেকে যেন এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করে সেখানে সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এই ঐতিহাসিক অনুষ্ঠানের সাক্ষী হোক বরাক উপত্যকার প্রত্যেক ঘর ঘর থেকে উপস্থিত হওয়া প্রত্যেক যুব সমাজের কাণ্ডারিরা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুক এবং সমগ্র ভারতবর্ষে যেন এই অনুষ্ঠান আসামের বরাক উপত্যকার শ্রীমদ্ ভাগবত গীতা অনুষ্ঠান যেন একটা দৃষ্টান্তমূলক উদাহরণ স্থাপন করতে পারে।
তিন তারিখ থেকে তিনটা থেকে ছয়টা পর্যন্ত আমাদের ভাগবত সপ্তাহ চলবে। এরপর চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এর মধ্যে প্রত্যেক দিন প্রত্যেক দিন হবে মেডিকেল ক্যাম্প, যেটা বিকাল তিন ঘটিকা থেকে ছয় ঘটিকা পর্যন্ত। আমাদের বরাকভ্যালির বিশিষ্ট চিকিৎসকরা বিভিন্ন বিভাগের, যেমন medicine, E N T, child specialist, gynaecologist, neurologist, এরকম বিভিন্ন ধরনের বিভাগের ডাক্তাররা উপস্থিত থাকবেন। আর বিনামূল্যে এখান থেকে আমাদের আয়োজক কমিটির তরফ থেকে বিনামূল্যে ঔষধও প্রদান করা হবে। তো আমরা বরাকভ্যালির সর্বস্তরের জনসাধারণের কাছে আহ্বান করব, আমাদের সেই সনাতনী উৎসবে আপনারা সব এগিয়ে আসুন। আর এই জনসমাগম হতে চাই যেটা বরাকভ্যালির ইতিহাসে একটা দৃষ্টান্ত হয়ে থাকে। কার্যক্রমের মধ্যে থাকবে প্রত্যেকদিন সকালবেলা ভাগবতের মূল পাঠ, ভাগবতের পূজা, তুলসী অর্চন, নানান ধরনের পূজা অর্চনা থাকবে। এর মাধ্যমে আমাদের প্রত্যেক দিন যজ্ঞ অনুষ্ঠিত হবে। কিন্তু এগারো জানুয়ারি বিশেষ করে বিশ্ব শান্তি কল্যাণ যজ্ঞ অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আমাদের সাথে থাকবেন ভারতের যজ্ঞার্থিক সম্রাট উপাধিপ্রাপ্ত বিষ্ণুকান্ত শাস্ত্রীজি মহারাজ। আর এছাড়া আপনারা আগেও জানেন, আমাদের এই অনুষ্ঠানে যোগদান করবেন অযোধ্যার হনুমানগড়ির ধর্মদাসজি, এছাড়া বৃন্দাবনের বিরক্ত সাধু পরিষদের অধ্যক্ষ, বিরক্ত সাধু পরিষদের উপাধ্যক্ষ, কুম্ভমেলার চতুর্সম্প্রদায়ের শ্রীমন্ত, এছাড়াও আমরা মাধ্যগরেশ্বরের জগৎগুরু সবাই এই অনুষ্ঠানে। এছাড়াও আমাদের অন্তরাষ্ট্রীয় প্রবক্তা যদুনন্দন শাস্ত্রীজি মহারাজ, আর আমাদের মুখ্য আকর্ষণ থাকবেন যে আমাদের প্রধান বক্তা অন্তরাষ্ট্রীয় ভাগবত প্রবক্তা শ্রী মৃদুলকান্ত শাস্ত্রীজি মহারাজ। শ্রীধাম বৃন্দাবন থেকে সবাই আসবেন।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.